সময়কে গুরুত্ব দিয়ে সময়কে উপযোগী উপযোগী করে তুলে জীবনের লক্ষ্যে পৌঁছানোই হচ্ছে বুদ্ধিমানের কাজ। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে আজকে সবাইকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সময়ের গুরুত্ব কী এবং সময়কে উপযোগী করে তোলার যে কতগুলো জিনিস দিক আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, শৈশব থেকে বার্ধক্য সময় পর্যন্ত এই যে এতগুলো অধ্যায়, সেই অধ্যায়গুলোতে প্রতিটি সময়কে যদি আমরা সময়ের উপযোগী করে তুলতে পারি, তাহলে হয়তো আমার মনে হয় জীবনে আনন্দটাই বেশিরভাগ থাকবে। একটা শিশু তার শৈশবে আস্তে আস্তে যখন বড় হয়, তখন তার পরিবারের লোকেদের শেখানো উচিত যে ডিসিপ্লিন কী এবং সময়কে কীভাবে গুরুত্ব দেবে, এই জিনিসগুলো তাকে শেখাতে হয় এবং প্রতিটি কাজে কীভাবে তুমি নিজেকে ফোকাস করবে সেইগুলো শেখানো দরকার। শৈশবে যেসব বাচ্চারা বড় হয় তাদের তো তখন জ্ঞান থাকে না। এইভাবে যখন পরবর্তীকালে তার কর্মের সময় আসে, তখন সেই নিজের কেরিয়ারের দিকে সে কীভাবে ফোকাস করবে, সেই ফোকাসের ওপর তার জীবনের কতটা উন্নতি নির্ভর করবে, সেই সময়টাকে তার গুরুত্ব দিতে হবে। বার্ধক্যকালেও দেখবেন অবসর জীবন, তখন তখন সেই সময় আমাদের কী কী কাজের মধ্যে নিজেকে নিযুক্ত রেখে সময়কে সময়ের উপযোগী করে তুলে নিজের জীবনের সুখ আনন্দকে বজায় রাখতে পারা যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আজকে আমরা দেখি যেসব মানুষ এত সফলতা পেয়েছেন তারা কিন্তু সময়ের গুরুত্ব দিয়েছেন বলেই। এখন বর্তমান প্রজন্ম সব সময় বলে আমরা ব্যস্ত আছি, আমরা ব্যস্ত, আমাদের কথা বলার সময় নেই, এই ধরনের এখনকার প্রজন্ম মুখে শোনাই যায়। হ্যাঁ, এখন যান্ত্রিক যুগ, এই যুগে ব্যস্ততা প্রত্যেকটা মানুষের মধ্যেই, কিন্তু এই ব্যস্ততাটা কতটা আপনার জীবনের উপযোগী হয়ে উঠছে সেটা দেখতে হবে। যে সময়টা আপনি ব্যস্ত বলে কাটাচ্ছেন সেই সময় সময়টা আপনার জীবনে কতটা উন্নতি করছে সেই জিনিসটাকে আগে লক্ষ্য রাখতে হবে। তা না হলে কিন্তু আপনার সময়কে অপচয় করা হয়ে যাবে। অযথা অজুহাত দেখিয়ে, অলসতা দেখিয়ে, অলসতা করে ঘুমিয়ে, গল্প আড্ডা মেরে জীবনের সময়গুলোকে বরবাদ করলে সেই সময় কিন্তু ফিরে আসবে না। দেখুন, একটা প্রবাদ বাক্য আছে, time and tide is wait for none. সময় আর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। এই যে ঘড়ির কাঁটাটা অনবরত ঘুরে চলেছে, পৃথিবীর কারোর ক্ষমতা আছে যে এই সময়টাকে আটকে দিতে পারবে? কখনো না। সময় যখন বয়ে যায় তখন সেই সময় কিন্তু আর ফিরে আসে না। তাই সময় থাকতে সময়ের কাজ করা উচিত। সময়ের কাজ সময়ে না করে অসময়ে যদি সেই কাজ করা যায় তাহলে অনেকটা কষ্ট পেতে হয়। যেমন আমরা যদি সময়ে যেমন পড়াশোনার সময় পড়াশোনা যদি না করি, বা খেলাধুলার সময় খেলাধুলা না করি, বা আমাদের কিছু শেখার সময় না ঠিকমতো শিখি, চাকরি করার সময় কর্ম কর্মের সময় ঠিক মতো কর্ম যদি না করি, তাহলে কিন্তু আমাদের অনেক পিছিয়ে পড়তে হয়। তার আরেকটা কথা, অতীতকে চিন্তা করে সময় নষ্ট না করে বর্তমানে আমি কি করছি সেই সময়টাকে উপযোগী করে গুরুত্ব দিয়ে নিজের ভবিষ্যৎকে কিন্তু গড়ে তোলা উচিত। সময় এমনই একটা জিনিস যেটা একবার চলে গেলে আর মাথা কুটলেও কিন্তু ফিরে পাবেন না। সেই সময়টা যাতে আমরা কোনো রকম অজুহাত দেখিয়ে বা অন্য কাজে লাগিয়ে বা কোনো একটা একটা খারাপ অভ্যাসের মধ্যে দিয়ে সময়টাকে কাটিয়ে যেভাবে সময়টাকে নষ্ট করছি, সেইগুলো না করে আমরা যাতে সময়টাকে ঠিক মতো ব্যবহার করে নিজের জীবনকে গড়ে তুলতে পারি সেদিকে লক্ষ্য রাখা দরকার। জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে, অলসতাকে বাদ দিয়ে সেই প্রতিটা মুহূর্তকে সময়ের উপযোগী করে নিজে সুখ আনন্দ উপভোগ করুন আর সময়কে সময়ের উপযোগী করে তুলুন। আজকে আর কিছু বলবো না। সবাইকে আমি একটা কথাই যা বলি, যাওয়ার সময় আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা তো কেউ আমাকে সাবস্ক্রাইব করছেন না, কি জানি আমার বলা হয়তো আপনাদের পছন্দ হচ্ছে না। আমি চেষ্টা করি বলতে, আমি নতুন এসেছি চ্যানেলে, আমার খুব ইচ্ছা যে আমি আমার নিজের জীবনের কিছু তুলে ধরি, তাই আপনাদের সামনে আমার আশা। আশা করি কতটা ভালো দিতে পারছি নিজেই বুঝতে পারছি না, সেই যাতে আমি বুঝতে পারি আমাকে প্লিজ কমেন্ট করবেন। আর যাওয়ার সময় যেমন বলি, আপনারা সবাই খুব ভালো থাকবেন।